তোর সাংবাদিকতা তোর গোয়া দিয়ে ঢুকে দিব। তুই ভেলাগুড়ি ইউনিয়নে কত বড় সাংবাদিক তুই ঢুকিস।
হুম,
এল নিউজ সাজু ভাই না?
জি বলছিলাম।
যাক ভাই, আমি আপনার সাথে একটু পরামর্শ করতে চাচ্ছি। ওই যে জাউরানি বাজার যে বাণিজ্যিক মেলা চলছে, আপনি একটা প্রতিবেদন করতে মনে করছেন দেখলাম,
হ্যাঁ
মানে জাউরানি বাজারের বাণিজ্য মেলা বিষয়ে আপনি একটা প্রতিবেদন করছেন দেখলাম ভাই।
হ্যাঁ, বলেন।
আপনি কি ঘটনাস্থলে পরিদর্শন করছেন?
হ্যাঁ করছি, তথ্য আছে। হ্যাঁ বলেন, কি বলবেন বলেন, গাড়িতে আছি, বলেন।
মানে আপনি কি ঘটনাস্থলে আইসা একটু পরিদর্শন করছিলেন ভাই?
আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
আরে আমার কথার জবাব দেবে না তুই।
জি,
আমি যেটা বলতেছি আপনি এটা বলেন। আমি কি বলতেছি মানে আপনি আমি আমি যেটা পুট করতেছি আপনি শোনেন না?
আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
মানে আপনি কি ঘটনাস্থলে আইসা পরিদর্শন করছিলেন নাকি ওইটা বলেন?
অবশ্যই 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 অবশ্যই
কখন আসছিলেন
আসছি, সেটা আসছি, বলেন।
আপনি? একটু জাউরানি বাজার এখন আইসা পরিদর্শন করে যান, আসেন।
হ্যাঁ,
আপনার আপনার আদার্স বিষয় আমি দেখবো ভাই, আসেন।
আপনার কথায় আমি যাবো নাকি? যখন আমার যাওয়ার দরকার তখন আমি ঠিকই যাবো।
তোর সাংবাদিকতা তোর গোয়া দিয়ে ঢুকাই দিব। তুই ভেলাগুড়ি ইউনিয়নে কত বড় সাংবাদিক তুই ঢুকিস,
হুম, আচ্ছা, আর কিছু বলবেন?
কত বড় সাংবাদিক তুই হইছিস বেটা, ভেলাগুড়ি ইউনিয়নে ঢুকিস তুই।
হ্যাঁ, আর কিছু?
আর কিছু না, তুই ঢুক ভেলাগুড়ি ইউনিয়নে, দেখ আমরা থাকে নাকি, তুই ঢুক ভেলাগুড়ি ইউনিয়ন।
আরে এখন তো পনেরো মিনিট আগে তো কাসিম বাজার থেকে আসলাম ভাইয়া।
তুই পনেরো মিনিট আগে আসছ, তুই এখন আয় না। তুই কই থেকে আসছ তুই বল, আমি অমুক জায়গায় যাই, আয় তুই।
হ্যাঁ তাই।
তুই মানে তুই হাতিবান্ধা থেকে প্রতিবেদন করো। সাংবাদিককে আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধাশীল ভাবে দেখি।
হ্যাঁ,
আপনি ঘটনাস্থলে আইসা পরিদর্শন করে যা পাবেন তা লিখবেন।
কালকে আমি সরজমিনে গিয়ে মিছিলের ছবি তুলে আসছি।
আপনি হাতিবান্ধা থেকে লেখছেন কেন?
ভদ্রভাবে কথা বলেন, বুঝছেন?
আমি আপনাকে ভদ্রভাবে বলতেছি, আপনাকে বলছি যে আপনি কি এখানে ঘটনাস্থলে আসছিলেন নাকি? আপনি বলেন কি বলতে চাচ্ছেন বলেন।
অবশ্যই ঘটনা আপনার, আপনি ফোন দিচ্ছেন, আপনার বক্তব্য আপনি বলেন। কে বলছেন?